সবাই জানে যে he is a superstar Dhallywood. Now এবার থেকে আমাদের টলিউডেরও সুপারস্টার হতে চলেছে Shakib Khan. শাকিবের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে, খুব ভালো অ্যাক্টর, খুব ভালো অভিনেতা।
আবারও ভাইরাল শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভিডিও। ভিডিও ছড়িয়ে পড়তেই যেমন উত্তেজনা ভক্তদের মাঝে, তেমনি প্রশংসায় পঞ্চমুখ কলকাতার জনপ্রিয় চিত্রনায়িকা Srabanti Chatterjee. শ্রাবন্তী বললেন, শাকিবদার লুকটা অসম্ভব সুন্দর। আরও বললেন, ওর অ্যাটিটিউড, ওর উপস্থিতি সবকিছু মিলিয়ে ওর মধ্যে একটা স্টারডম আমি সবসময় দেখি। এমন মন্তব্যে উচ্ছ্বাস শাকিব ভক্তদের। বাংলাদেশ ভারত দুই জায়গাতেই শাকিবের জন্য এটা গর্বের বিষয়। সোলজার নিয়েই এখন সবার আলোচনার ঝড়। প্রতিদিন নতুন ভিডিও, নতুন চমক। শাকিব খানের অ্যাকশন লুক যেন চোখ সরানোই কঠিন। ভক্তদের একটাই কথা, বক্স অফিসে ঝড় তুলতেই আসছে সোলজার। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে Subscribe করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই জানে যে he is a superstar Dhallywood. Now এবার থেকে আমাদের টলিউডেরও সুপারস্টার হতে চলেছে Shakib Khan.